অনেক কাজকর্ম করে, কিন্তু আজকে আমি ছিঁড়েই তো গেছে, তো খালি পায়ে যাবো এখন। একটা সেট না, আমি ওই জুতো পরি না। না, নিয়ে আসতে হবে না, পাবে না। আমি কোথা থেকে নিয়ে আসবো? প্রিয়াঙ্কাটাকে না ধরে মার দিতে হয়। তুমি লাগাচ্ছি। ইন্দ্রনীল, তুমি সেট করো, আমি আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেফটিপিন লাগাই হাঁটতে হাঁটতে। ও দোষ কিছু নেই, মানে ও জুতোর যে আয়ু তার থেকে বেশি হেঁটে ফেলেছি। Thank you, ভালো থাকবেন। ছিঁড়েই তো গেছে, তো খালি পায়ে যাবো এখন। একটা সেট না, আমি ওই জুতো পরি না। না, নিয়ে আসতে হবে না, পাবে না। আমি কোথা থেকে নিয়ে আসবো? তুমি লাগাচ্ছি। ইন্দ্রনীল, তুমি সেট করো, আমি আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেফটিপিন লাগাই হাঁটতে হাঁটতে। ও দোষ কিছু নেই, মানে ও জুতোর যে আয়ু তার থেকে বেশি হেঁটে ফেলেছি। Thank you, ভালো থাকবেন। তারাই অনেক কাজ।
দর্শক দেখছেন, আজকে মুখ্যমন্ত্রী একটা প্রোগ্রাম করছিলেন, তো হাঁটতে হাঁটতে তো বক্তব্য রাখেন, তো জুতো নাকি ছিঁড়ে যায়। তো উনি বলেন যে দোষ নেই, জুতোর যে আয়ু তার থেকে বেশি হেঁটে ফেলেছি, মানে সময়ে জুতোটা আর কি মানে পাল্টানো হয়নি আর কি, যতদিন চলে তার থেকেও বেশি ওই জুতো পরে হেঁটেছেন চলেছেন, মানে জুতো কেনারও পয়সা নেই আর কি, বা ভাইপেও একটা জুতো উপহার দেননি, কিনে দেননি, তার তো অনেক পয়সা। তো আজকে এই জুতো নাকি ছিঁড়ে গেছিল, তো মাইক ধরেই বলছেন জুতোটা ছিঁড়ে গেছে, আয়ু থেকে বেশি হেঁটে ফেলেছি, তো ইন্দ্রনীল তুমি রেডি হও, আমি সেফটি পিন লাগাচ্ছি। ওটাও মাইক ধরে বলছেন কিন্তু, আমি সেফটি পিন লাগাচ্ছি, তুমি রেডি হও। কেউ কেউ বলছিলেন যে জুতো এনে দেবো অমুক তমক, উনি কিন্তু সেটা বলে ও কি করে হবে। তো উনি সেফটি পিন দিয়ে জুতোটাকে আর কি নিয়ে মানে ভালো করে আবার উনি অতি হাঁটতে চান, চলতে চান, এটা উনি বললেন স্টেজে দাঁড়িয়ে। আর যেই বললেন বাস শুরু হয়ে গেল ওটাকে নিয়েই ক্যাম্পেন। এটা দেখুন, এটাই দিদির সাথে অন্যদের পার্থক্য। সেফটি পিন লাগিয়ে ছেঁড়া চটি মেরামত করলেন নিজেই, হয়ে গেল, এটাকে নিয়ে আবার ক্যাম্পেন শুরু হয়ে গেল।
এটাকেই এখন প্রচারের একটা হাতিয়ার হিসেবে দলের কর্মী সমর্থকরা বা দলের উপর থেকেও হয়তো নির্দেশ থাকতে পারে, বা এটা হয়তো স্ক্রিপ্টেড হলেও হতে পারে যে আজকে জুতো ছিঁড়বই, সেফটি পিন রেডি রাখতে হবে, সেফটি পিনটা ওতে আমি পিন করব, আর তোমরা এই ভিডিওটা পেলেই সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবে। জানি না কোনো স্ক্রিপ্টেড এটা কি না, কিন্তু যেই এটা হলো তারপরই, মানে ঝাড়গ্রামে ওটা হয়েছে, তারপরই দেখছি সোশ্যাল মিডিয়াতে এটা ঘুরতে শুরু করে দিচ্ছে। আর এখান থেকেই তো আমার সন্দেহটা তৈরি হচ্ছে। হয়তো বলবেন আপনি কি করে জানলেন এটা স্ক্রিপ্টেড কিনা, আমার জানার কথা নয়, উনি কি কালীঘাটে বসে বসে কি ভাবছেন আমি কি করে জানবো। কিন্তু আমরা ঘটনার যে পরপর যে ক্রোনোলজি, মানে ক্রোনোলজি যেটা আমি দেখতে পাচ্ছি আর কি, যে উনি ওরকম করলেন আর তারপরেই পরেরটাতেই এটা চলে এলো সামনে, এখান থেকে সন্দেহ হচ্ছে মনে যে এটা আবার ইচ্ছে করে করা না তো। আর যদি ইচ্ছে করে না হয় তাহলে বলতে হবে একটা জুতো কেনার পয়সা নেই আপনার, আয়ু বেশি হয়ে গেছে, তারপরেও মানে আয়ু পার হয়ে গেছে, তারপরেও সেই চটি পরে হাঁটছিলেন, যে কোনো সময় তো চটি ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে। আর সবসময় কি সেফটি পিন নিয়েই কি আপনি ঘুরছেন নাকি? কোথায় পেলেন সেফটি পিন আটার জন্য? আপনাদের ওই দেবাংশু ভট্টাচার্য যিনি তমলুকের প্রার্থী হয়েছেন, তিনি নাকি পকেটে সেফটি পিন নিয়ে না কি নিয়ে ঘোরেন, ওই কি মানে এতে সেফটি পিন নাকি চাকু নিয়ে না কি বলেছিলেন না ত্রিপুরাতে গিয়ে, আছে আমার মানি পার্সে আছে নাকি দেশলাই নিয়ে নাকি একটা বলেছিলেন এরকম, কিন্তু আমার মনে পড়ছে না এক্স্যাক্টলি। তো আপনি কি সেফটি পিন নিয়েই ঘোরেন নাকি? কোথায় পেয়ে গেলেন সঙ্গে সঙ্গে সেফটি পিন? নাকি ব্যাচ টাচ থেকে খুলে কি জানি কি করেছে। তো যাই হোক, উনি যেটা করেছেন সেটাই এখন সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেনের হাতিয়ার হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের। তারা এখন এটাকে নিয়েই প্রচার শুরু করে দিয়েছে যে এটাই হচ্ছে দিদির সাথে অন্যদের পার্থক্য, সেফটি পিন লাগিয়ে ছেঁড়া চটি মেরামত করলেন নিজেই। বাপ রে বাপ, কি মায়া, কি দরিদ্র, কি অবস্থা, নিজেই সেফটি পিন লাগিয়ে নিজেই কাজ করছেন, আর ওই সেফটি পিন লাগানো চটি পরেই হেলিকপ্টারে করে আসছেন। সেফটি পিন লাগানো ওই ছেঁড়া চটি পায়ে দিচ্ছেন, খুব মানে গরিব, খুব অবস্থা খারাপ, নিজেই এটা করছেন। প্রথমত খুব দরিদ্র ভাব, একটা জুতো কেনার পয়সা নেই বা কেউ দেননি। দ্বিতীয়ত নিজেই সেফটি পিন লাগাচ্ছেন। শুধু সেফটি পিন লাগানোর সময় কতজন শুধু চারধার দিয়ে ঘিরে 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 ধরছিলেন দেখেছেন তো? সবাই পারলে যেন একবার জুতোতে পা দেন, মানে হাত দেন। হ্যাঁ, বীরবাহা হাঁসদা আরো সবাই মানে এ করছেন, কিন্তু উনি বললেন আমি নিজেই আর কি করেছেন, এটা বলা হচ্ছে। আর তারপরে হেলিকপ্টার, পায়ে হাওয়াই চটি, ছেঁড়া হাওয়াই চটি, আর চলন গমনে হেলিকপ্টার। সত্যি এটাই তো পার্থক্য অন্যদের সঙ্গে। সামনে দেখনদারি এইরকম আর ওইদিকে অন্যরকম।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। নাম বলতে ভুলেই গেছিলাম ঘটনা দেখে শুনে। তো এটা আজকে হয়েছে। দর্শক বলবেন যে এটা কেন হয়ে গেল, সত্যিই জুতোটা ছিঁড়ে গেল নাকি ছেঁড়া হলো? মানে সিম্প্যাথি আদায় করার জন্য এসব করা হচ্ছে না তো? আসলে উনি এমন এমন ঘটনা ঘটিয়ে ফেলেন বা ওনার জীবনে এমন এমন ঘটনা ঘটে যায়, মানে খালি চোখে দেখে যা দেখি সেটাই মনে হয় না, মনে প্রশ্ন জাগে যে পেছনে আবার কোনো প্ল্যান নেই তো। তো এটাও আর কি ভাবছি যে চটি ছিঁড়ে ফেললেন, চটি ছিঁড়ে গেল কেন প্রথম কথা, কেন চটি মানে খারাপ হওয়ার আগেই, মানে ছিঁড়ে পড়ে যাওয়ার আগেই কেন নতুন চটি ব্যবহার করেননি? নাকি সত্যি উনি একেবারে ছেঁড়া পর্যন্ত ব্যবহার করেন? কাপড় তো সবই চকচকে ঝকঝকেই দেখি, তো কেন এটা হলো এটা আপনারা বলবেন দর্শক। আর এই হাওয়াই চটির গল্পটা আপনারা অনেকেই মানে আপনারা শুনেছেন, অনেকেই বলে থাকেন দলের, আমাদের দিদি হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি। আপনারা জানেন এই হাওয়াই চটি যেটা উনি পরেন, উনি কোন কোম্পানির পরেন জানেন? তার কত দাম জানেন এই হাওয়াই চটিটার? হাওয়াই চটি মানে ওই মুগুর মার্কা অজন্তা যেটা আমরা পড়তাম ছোটবেলায়, ওই রকম হাওয়াই চটি নয় কিন্তু, এই হাওয়াই চটি বিরাট দামি হাওয়াই চটি, ব্র্যান্ডেড, বড় কোম্পানির। যে দামেতে আমরা যেসব জুতো পরি ওরকম গোটা দুয়েক হয়ে যাবে, কম করে গোটা দুই তিন হয়ে যাবে। এটা আমি শুনেছি, ওনারও মানে কিছু কিছু লোকের সঙ্গে আমাদেরও তো আলাপ আছে, যাদের কালীঘাটে যাতায়াত আছে, আলাপ তো আছে, আমরা শুনেছি যে হাওয়াই চটি বলা হয় বটে, ওই হাওয়াই চটির দাম কত জানো? ওটা কি কোম্পানির, আমি কোম্পানির নামটাও জানি কিন্তু এই মুহূর্তে বলছি না, কারণ যেহেতু আমি নিজে দেখিনি, শুনেছি দামি। আপনারা হয়তো নাকি জানেন, আমি একবার বলেও ছিলাম কোম্পানির নামটা। তো আর এখন যেহেতু আমি দেখিনি চাক্ষুষ, সেই জন্য আমি আর এখন আর বলছি না। তো এই হচ্ছে বিষয়। নামে হাওয়াই চটি, ওই হাওয়াই চটির দামে অনেকগুলো মানে আমাদের মতো, আমাদের যেগুলো জুতো পরি সেই জুতো হয়ে যাবে। তো যাই হোক, সেই চটি ছিঁড়ে গেছে আজকে নাকি, সেই চটিতে সেফটিপিন লাগিয়ে আবার নেচেছেন, ওই হাওয়াই ছেঁড়া হাওয়াই চটি দিয়ে পরিয়ে আবার নেচেছেন, নিজে নাচছেন, রাজ্যটাকেও নাচাচ্ছেন। দর্শক কি বলবেন, আজকের যেটা হলো হাওয়াই চটি ছেঁড়া, সত্যি কি ছেড়ে গেছে নাকি ছেঁড়া হয়েছে? যা বলার বলবেন দর্শক, আপনাদের যে ধারণা অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে। আর একটা কথা শেষে জানতে চাই, যেহেতু ভোট শেষ হতে চলেছে, এইসব করে টোরেও বা এইসব দেখে শুনেও মানুষ কি ভোট দিচ্ছেন বা দেবেন? তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন? কি বুঝছেন দর্শক? আপনারা তো এলাকাতে আছেন, কি বুঝছেন বলবেন আপনাদের কমেন্টে, যা বলার বলবেন, নজর রাখবেন Arambagh TV-তে।